দীপা,
सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणे नमोऽस्तुते। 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 सर्वमङ्गलमङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणे नमोऽस्तुते।
দীপা মা,
পুরোহিত জেঠু,
কি হয়েছে মা? তোকে এরকম বিধ্বস্ত দেখাচ্ছে কেন?
আমার বাবা, আমার শ্বশুর মশাই শরীর খুব খারাপ, হসপিটালে ভর্তি, তাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা জানাতে এসেছি।
তোর শ্বশুর মশাই অসুস্থ? চিন্তা করিস না মা, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে। মারে, তুই এত কষ্ট পেয়েছিস, তবু পুজো বন্ধ করিসনি। তুই এরকম বিধ্বস্ত হয়ে গেছিস, তবু মুখে একটি রা পর্যন্ত কাড়িসনি। আমার মা সব দেখছেন, মা নিশ্চয়ই তোকে ফেরাবেন না, তোকে সাহায্য করবেন। দীপা মা, তুই তো ও বাড়ির বউ মানুষ, তুই ওই বাড়ির মেয়ে, মা নিশ্চয়ই তোর মঙ্গল করবে। দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া। ওম নমঃ শিবায় শিবায়। নে মা, ধর, এটা রাখ, এটা তুই নিয়ে যা। মা, এখানে দেবাদিদেব মহাদেবের আশীর্বাদী ফুল আছে, নিশ্চয়ই তোর মঙ্গল করবেন। উনি নিশ্চয়ই তোর শ্বশুর মশাইকে ঠিক করে দেবেন। যা মা, যা।
বিবি বাবা তো এখন এলো না, ফোনও করলো না। এখন ছোটদের বেশি টেনশন হচ্ছে।
চলো তোমরা চটপট করে খেয়ে নাও।
বিবি এখন আমি খাবো না। আমিও না। আমিও খাবো না।
দেখে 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 দেখে, ও মা, দেখো দেখো দেখো, কি খেয়ে নি বাবা, ঢেকে দাও।
দেখি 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 দেখি, কোথায় গেলে? হ্যাঁ গো, তোমাদের বাড়িতে বুঝি মটন হয়নি? মটন?
মাটন? বাড়ির এই অবস্থা আর আপনার মাথায় মাটন জ্বলছে।
কেন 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 চলবে না কেন, চলবে না কেন? মায়ের মাথায় মাটন চলবে না কেন? আমাদের বাড়িতে তো প্রায়ই মটন হয়, তাই মা মনে পড়ছে না। মা,
তোমরা জানো না সবার মন খারাপ, এরকম একলামো করতে আছে নাকি?
বাবা, কত কথা রে। হ্যাঁ, এই তো লেংটি ইঁদুরের মতো চেহারা, এত বড় বড় কথা বলছিস কেন, যেন বাড়ির মালকিন একেবারে।
কি রে, কি মনে হচ্ছে এটা বুঝি তোর বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
ও বাবা, আমার বাড়ি। হ্যাঁ, কালে কালে কত কি হলো, পুলি পিঠে নেচ গজালো।
কি বললে?
বুঝতে পারলে না?
কি হচ্ছেটা কি? এটা কি ধরনের কথাবার্তা?
বলছি তো এটা রূপার বাড়ি।
বলছি তো এটা তো রূপার বাড়ি। তোর মাকে ঢুকতে দেয় না, তোর নাকি বাড়ি এটা।
সত্যি তো ডাক্তারবাবু মাকে কতবার তাড়িয়ে দিয়েছে।
আমি রূপাকে মেনে নেবো, কিন্তু দীপাকে নয়। দীপাকে না আমি এই বাড়িতে দেখতে চাই, না আমার জীবনে দেখতে চাই।
যে তোমার মেয়েকে ঠিক করে দিল, তার সাথে তুমি এমন ব্যবহার করছো?
আমি তো ওকে শুধু thank you বলেছি, that's it, আর কিছু বলিনি তো। কিন্তু তুই তো বৌদিদিকে চলে যেতে বললি। তার কারণ এটা ওর বাড়ি নয়। পরের জন্য আর কত করা যায়, দেরি হচ্ছে তো তাকে তার বাড়িতে ফিরতে হবে।
তোমরা বাদামিকে বাজে বাজে কথা কেন বলছো? তোমরা বাদামিকে একদম কিছু বলবে না।
ও রত্না, কি বলছে রে দেখ, আপনি খেতে ঠাই পায় না, শঙ্করাকে ডাকে।
এইগুলো মানে কি দিদা?
এর মানে এই যে বাড়ি তোদের কারণ নয়।
কারণ না? তাহলে কার?
আমার, মানে আমার নাতি দীপের।
একবার বড় হতে দে না ভাইকে।
বড় হলে কি হবে?
তোদের তাড়িয়ে ছাড়বে। মা, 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 কি?
মা,
রিপোর্টসগুলো দেখি।
A bit stable now.
But stent বসাতে হবে।
স্টেন্ট কি বসাবেনি?
যা কন্ডিশন দেখছি তাতে লাগবেই।
ওয়েল,
সূর্য সূর্য দীপা মাকে ডিভোর্স দিতে চাইছে কেন? কেন ওদেরকে তুমি আটকাও লাবণ্য, লাবণ্য তুমি তুমি ওদেরকে ওদেরকে আটকাও, আটকাও তুমি।
বাবার মেমোরি অনেকটাই রিকভার করছে মনে হলো। আমারও তাই মনে হচ্ছে। আস্তে আস্তে খোটটা কাটছে তো, আস্তে আস্তে সব মনে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দিদিভাই, তুমি আর কিন্তু চিন্তা করো না, হ্যাঁ, আর টেনশন করো না।
তাই যেন হয়, সব যেন আগের মতো হয়ে যায়।
একসাথে করে ধর লাবণ্য,
সব যেন আগের মতন হয়ে যায়।
ওয়েল, আমি তাহলে ওটি রেডি করছি। হ্যাঁ, ওকে। আরে আপনি এখানে কি করছেন? আমরা একজন ক্রিটিক্যাল পেশেন্টের ট্রিটমেন্ট করছি, এখানে অহেতুক সিন ক্রিয়েট করবেন না প্লিজ।
এ কি ডক্টর, আপনি কার সঙ্গে কিভাবে কথা বলছেন?
একজন ব্লাড ডোনারকে যা বলার তাই বলছি।
স্যার, আপনি ওনাকে বাধা দেবেন না।
আপনি তো কদিন আগে বলছিলেন
উনি সেনগুপ্ত বাড়ির বড় বউ।
সরি, আমি না জেনে, সরি সরি, don't mind.
কি বলে চলেছো তোমরা? কি বলে চলেছো? কি চাও বলো তো? কি চাও তোমরা একটু ক্লিয়ারলি বলো আমাকে। আমাকে কি একটু শান্তিতে থাকতে দেবে না? যেটুকু সুখে আছি সেটাও কেড়ে নেবে, তাই তো? কেন কেন কেন? তোর সব তোরই থাকবে, তুই তো রাজরানী হবি রে বোকা। চুপ করো! তোমাদের দুজনের মধ্যে কেউ এখানে থাকবে না আর এক মিনিটের জন্য না।
হ্যাঁ ভাই, ওই দেখ, ওই দেখ কি বলছে শোন, কি বলছে শোন।
জানো কাকি, ওরা আমাদেরকে কখন থেকে সে বিরক্ত খারাপ খারাপ কথা বলছে।
ওই দেখ, ওই দেখ, তুই আমাদের দোষ দিচ্ছিস? ওইটুকু কঞ্চির মতো মেয়ে কি বলছে? চিচি ওরে, ওকে তোল্লাই দিস না রে, ওকে শাসন কর, শাসন কর, সর্বনাশ হয়ে যাবে।
বলছি শোন, বলছি শোন, এদিকে তাকা, বলছি শোন, লাই পেপে তোর নাই যে মা বলছে কঞ্চির মতো মেয়েগুলোকে কঞ্চির মতো থাকবে না, ইঞ্চির মতো বড় হয়ে যাবে, তোকে সামলাতে পারবি না, বলে দিলাম তোকে। হ্যাঁ
বাবা, তোমরা মানুষ।
ছি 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 করতে নি, যা ছি ছি।
বাড়ির এরকম একটা সিচুয়েশন জেনেও তোমরা এখনো এই কথা বলে যাচ্ছ। আরে এই নিষ্পাপ শিশু দুটো তোমাদের কি ক্ষতি করেছে? কি ক্ষতি করেছে বলো?
মা গো মা, নিষ্পাপ শিশু দুটো তুই তো দরদ একেবারে পেটে পুষে, তুই ভালো আছিস তো মা?
কাকে বলছে যে এটা আমাদের বাড়ি না, ভাই বড় হলে নাকি আমাদেরকে তাড়িয়ে দেবে।
না না সোনা মা, এরকম কিচ্ছু না।
তবে রূপা কিন্তু ভালোই করেছিস, এই যে তোর দাদুকে হাসপাতালে পাঠালি, এটা কিন্তু তুই ভালোই করলি।
একদম বাজে কথা বলবে না, দিদি ভাইকে বলে দেবো।
ওই তুই কি ভাবছিস আমরা জানি না? রূপার জন্য তো রূপার দাদুর এই হাল হয়েছে। তাকে এখন পেলে হয়। এমনিতে উনি শ্বশুর মশাই লোকটা ভালোই ছিল, উনি যদি গত হন খারাপই লাগবে।
মা
দাদু ভাইয়ের কিচ্ছু হবে না, সেরে যাবে। কি বললে? রূপার কথা শুনে দাদু ভাইয়ের তো শরীর খারাপ হয়েছে, এমন করে কেন বলছো?
কিচ্ছু জানে না, জানে না, একবারে কিচ্ছু জানে না, কিচ্ছু বুঝতে পারছে না।
ওই ওই কি ভাবছিস আমরা জানি না? রূপার কথা শুনেই তো রূপার দাদুর এই হাল হলো।
চুপ করো প্লিজ, মুখে যা আসছে তাই বলে যাচ্ছ।
তুমি মন খারাপ করো না পাতা মেয়ে, এরা পচা, আর পচাদের কথায় দুঃখ পেতে নেই।
এই বাপরে, কি ব্যথা রে। আমরা পচা, হ্যাঁ? আমরা পচা। কান খুলে শুনে রাখ, এ বাড়ি তোদের কারো নয়।
How dare you!
কে রে?
ও মা গো!
দিদিয়া, দিদিয়া তুই?
হ্যাঁ আমি। বাবার খবরটা পেয়ে ফার্স্ট ফ্লাইট নিয়ে এখানে চলে এলাম, আর এসে দেখছি এই অবস্থা।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায়।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।